চমৎকার চমৎকার, আমার মনে হয় পাল্টা প্রতিশোধ নেওয়ার চেষ্টা। ভালো শট, ভালো শট, চমৎকার, সত্যি বাহবা দিতেই হবে এই শটটি। চমৎকার। আর মাত্র একটি গুটি বাকি ছিল। আজকে সুজন সেই প্রতিশোধ এবং ফিনিশ। সত্যি 14 নিয়ে তিনি কিন্তু তার পাল্টা প্রতিশোধ, দ্বিতীয় গেমের প্রতিশোধটা ফিরিয়ে দিলেন এবং পৌঁছে গেলেন 14 আর 13 7। এসডি মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। শুধু দর্শক মন্ডলী, কাঙ্ক্ষিত ফাইনালের শুরুতেই আমি ডেকে নেব কুষ্টিয়া জেলার মিরপুর থানার এসকে সুজনকে, ডেকে নেব কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার মোহাম্মদ সোহাগকে।
আসসালামু আলাইকুম।
অলরেডি আমরা দুইটি ম্যাচ শেষ করেছি একে একে সমতায়। আজকে সেই স্বপ্নের ফাইনাল,
গরু হ্যান্ডসাম না করলে
কে জিতবে আজকের এসডি মিডিয়ার শিরোপা? টস করার জন্য অনুরোধ করছি এসকে সুজন, কুষ্টিয়া জেলার মিরপুর থানা থেকে। মানে সেই এসকে সুজন জয়লাভ করতে সক্ষম হয়েছেন। ফার্স্ট হিট কুষ্টিয়া জেলা, চমৎকার, এক্সিলেন্ট শট। ওই দৌলতপুর থানা থেকে কুষ্টিয়া জেলার চমৎকার ভাবে এটি কভার করে ফেলছেন। দেখা যাক, ভালো পয়েন্টের সুযোগ। অবশ্যই সোহাগ মন্ডল চাইবেন এই পয়েন্টটি দৌলতপুর থানাকে উপহার দিতে।
না যায় না,
দেখা যাক, ভালো সুযোগ, এই হিটটি ফিনিশ করতে পারলে আমার মনে হয় ফাইনাল তার জন্য অনেকটা সহজ হয়ে যাবে। এবং মিস হয়ে গেল, এটাই ভালো সুযোগ। আর মাত্র দুইটি গুটি বাকি। চমৎকার, এবং ফিনিশ, 6টি পয়েন্ট দৌলতপুর থানা স্ট্রাইকে আছে।
আমরা এই প্লেয়ার জানি তো, এই প্লেয়ারের উপর।
সুপ্রিয় দর্শক মন্ডলী, প্রথম হিটের খেলা শেষ। দৌলতপুর থানা 6 পয়েন্ট এগিয়ে আছে। স্ট্রাইক দৌলতপুর থানা অনুকূলে। চমৎকার একটি হিট, চমৎকার একটি হিট, সত্যি অবিশ্বাস্য। সুধী দর্শক মন্ডলী, ইতিমধ্যেই আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই SD media চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, করে ছড়িয়ে দিবেন, শেয়ার করে পুরো বিশ্বকে। আর আপনারা জানেন এসডি মিডিয়ার পরিচালক দীর্ঘ অনেকদিন যাবৎ তিনি অসুস্থ ছিলেন, যার কারণে ভিডিও তিনি প্রায় 66 দিনের মতো দিতে পারেননি। তার দুবার স্ট্রোক হয়েছে, অনেক মেডিসিনটা খেতে হচ্ছে প্রতি মাসে, তার জন্য সবাই দোয়া করবেন। এবং এরপরে থেকে তিনি সুস্থ থাকলে অবশ্যই চেষ্টা করবেন নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। আর আপনারা জানেন SD media কিভাবে শুরু হয়েছিল, কিভাবে তিনি কত কষ্ট করে এই SD media চালান, সেই ইতিহাস আমি বলেছিলাম।
অবশ্য নেক্সটে আসছে আপনার এসডি মিডিয়ার দুই চ্যাম্পিয়নের লড়াই, এসকে সুজন এবং গুরু আব্দুর রশিদ। সেখানে কিন্তু ওই আলোচনাটা আমি করব। যাই হোক, ফিরে এলাম খেলাতে। চমৎকার
সুন্দর
চমৎকার,
সুন্দর সুন্দর, অসাধারণ। হ্যাঁ,
শেষ গুটি এরই সাথে এবং ফিনিশ 6-6-12। কুষ্টিয়া দৌলতপুর থানা 12-তে পৌঁছে গেল। সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলা জমিয়ে তুলতে হলে এসকে সুজনকে জ্বলে উঠতে হবে। এখন খাতা খুলতে পারেননি। দেখতে পাচ্ছি এখানে উপস্থিত মোহাম্মদ মাহবুদ হোসেন, তাকে ধন্যবাদ জানাই। মোহাম্মদ তরিকুল হোসেন, তাকেও জানাই ধন্যবাদ।
সেরা।
স্বপ্নের ফাইনাল কিন্তু ফাইনালের মতোই হচ্ছে যদি মিরপুর থানা এই পয়েন্ট ছিনিয়ে নিতে পারে। আপ্রাণ চেষ্টা, চমৎকার সব ছিল, ভাগ্য সহায়ক হয়নি।
আর মাত্র একটি গুটি বাকি, দেখা যাক। এক্সেলেন্ট শট এবং ফিনিশ, এক্সেলেন্ট শট এবং ফিনিশ। কুষ্টিয়া জেলার মিরপুর থানা ছিনিয়ে নিলেন 13 পয়েন্ট। অভিনন্দন মিরপুর থানাকে।
আমিও বিরাট, আমিও বিরাট।
সুধী দর্শক মন্ডলী, খেলার ফলাফল কুষ্টিয়া জেলার মিরপুর থানা 13 এবং কুষ্টিয়া জেলার দৌলতপুর থানা 12।
আর দুটো টানা তো।
চমৎকার লড়াই কিন্তু চলছে। হিট কুষ্টিয়া দৌলতপুর থানা কোলে। চমৎকার ইজি গুটি তিনি মিস করলেন, এখানে বলতেই হবে। এই মিসটি একেবারেই তার থানার জন্য কিন্তু শোভনীয় নয়, কারণ ফাইনাল খেলাটি একটা একটা মিস মানে কিন্তু পরাজয়ের অন্যতম কারণ। রেড কাভার, চমৎকার। তারপরে বলবো তার লাভ হয়েছে, কারণ একটি গুটি ধরিয়ে দিয়েছেন তিনি।
শটটি ভালো ছিল, ভাগ্য প্রসন্ন হলো না। এসকে সুজন আর দুইটি গুটি কিন্তু বাকি। শেষ গুটি হয়েও যেন হলো না শেষ। চমৎকার চমৎকার, ফাইন গুটি উঠবে, হাতে লাগার কারণে। শেষ গুটি এবং ফিনিশ 12 আর 2 14।
অস্বীকার করার কিছু নেই।
সবাই কি খেলা খেলছে তারা?
এটা তো পয়েন্ট হয়ে গেল।
13-14 ভালোই লড়াই হচ্ছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলার ফলাফল কুষ্টিয়া দৌলতপুর থানা 14, কুষ্টিয়া মিরপুর বা 13।
এই ডিউটির সময় এখানে বেশি কথা বললে কারণ হচ্ছে।
চমৎকার একটি হিট, চমৎকার একটি হিট। এসকে সুজন ওই হিটটি পয়েন্ট নিতে পারলে হয়তো এবার ফিনিশ করলে গেম হতে পারত, কিন্তু তিনি কিন্তু কঠিন পর্যায়ে ছিল গুটিগুলো। তারপরেও এই হিটটি ভালো খেলতে পারলে সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে অনেকটা। কুষ্টিয়া মিরপুরের দিকে চলে যাবে গেমটি বেশি ভালো, কারণ তিনি নিশ্চিত এখন একটি হিট পাবেন এটি বলা যায়, কারণ 14 পয়েন্ট ওই মোহাম্মদ সোহাগ মন্ডলের। চমৎকার, আর একটি গুটি তার কঠিন পজিশনে আছে, আর দুটি আটে সহজ। দেখা যাক 14কে আমরা একটি দেখব অনেকক্ষণ পর। 3 গেমে একটিও আমরা 14 দেখিনি।
একটি 14 আমরা দেখেছিলাম দ্বিতীয় গেমে, সেটি সোহাগ মন্ডল নিয়েছিল। এসকে সুজন সেই প্রতিশোধ এবং ফিনিশ। এসকে সুজন সেই প্রতিশোধ এবং ফিনিশ। সত্যি 14 নিয়ে তিনি কিন্তু তার পাল্টা প্রতিশোধ, দ্বিতীয় গেমের প্রতিশোধটা ফিরিয়ে দিলেন এবং পৌঁছে গেলেন 14 আর 13 27।
এবার তো দরকার সোহাগের একটা ফিনিশ করা। ভালো ভয় হয়েছে।
সমান প্লেয়ার, সমান প্লেয়ার একটা সমস্যা, একজন উপরে উঠে গেলে ধরা পড়ে।
হিট কুষ্টিয়া দৌলতপুর থানা অনুকূলে।
ভাই উইকেট পাথর কিন্তু
দর্শক মন্ডলী, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন পুরো বিশ্বকে। দেখা যাক। চমৎকার চমৎকার। আমার মনে হয় পাল্টা প্রতিশোধ নেওয়ার চেষ্টা। এরই সাথে 30-এর তরে ডুবে ফেলছেন।
কি গুটি পড়ে গেছে রে।
চমৎকার শট ছিল, ভাগ্য সহায়ক হয়নি। এখনো সুযোগ আছে দৌলতপুর থানার জন্য। অনেকটা চিন্তা করে নিচ্ছেন ওই সোহাগ মন্ডল।
ভালো শট, চমৎকার, ভালো শট, চমৎকার। সত্যি বাহবা দিতেই হবে এই শটটি। অনেক চিন্তা ভাবনার ফল তিনি দিলেন দৌলতপুর থানাকে। সত্যি এইসব চিন্তাকে সাধুবাদ জানাই। অনেকক্ষণ ধরে তিনি চিন্তা করছিলেন এবং তিনি 14 আর 10 24,
উপর দিয়ে একটা নড়লো মনে হয়।
না রে বাবা,
14 আর 10 24 দৌলতপুর থানা।
1 ইঞ্চি ফাঁকা ছিল। নড়লে 11 পাইছি। একজন
এবার বুঝলো
হ্যাঁ, এটা শিওর মারিছি ওর।
খেলা না মনে হয় হয়েছে কি গায়ে খেলা মনে হয় 10 পয়েন্ট 7 পয়েন্ট ধরলে গেম পার হয়ে গেল।
হ্যাঁ। হ্যাঁ।
শেষ কিন্তু হয়তো ঠিক আছে।
দর্শক মন্ডলী, খেলার ফলাফল দৌলতপুর থানা 24, মিরপুর থানা 27। মিরপুর থানা চমৎকার ভাবে লাগিয়েছেন, মিরপুর থানা চমৎকার ভাবে লাগিয়েছেন। অবশ্য রেড কারো কিন্তু পয়েন্ট নেই। 27-24-এর লড়াই, এগিয়ে আছে মিরপুর থানা। রেডটি উঠবে। শরীর সম্মানিত দর্শক মন্ডলী, খেলা কিন্তু শেষ পর্যায়ে, টান টান উত্তেজনা। আমরা দেখতে পারছি খেলা কিন্তু ভালো লড়াই চলছে, 24-27-এর লড়াই। বাদ ভাঙা উল্লাস, কিন্তু তিনি যেন লিভে গেল দৌলতপুর থানা। ভালো সুযোগ আছে এসকে সুজনের জন্য। চমৎকার, চমৎকার। আমার মনে হয় খুব একটা বাধা নেই গেম হওয়ার পথে, যদি তিনি ঠান্ডা মাথায় খেলতে পারেন। সেই কাঙ্ক্ষিত শট চমৎকার খেলেছিল, ভাগ্য সহায়ক হলো না, তারপরেও পজিশনটা ভালো। বিপদ পজিশন মোকাবেলা করতে হবে। এ ধরনের মোকাবেলা করা খুবই কষ্টসাধ্য, তারপরেও ক্যারাম বোর্ড খেলা কিছুই বলা যাবে না।
চমৎকার ভাবে ধরিয়ে দিয়েছেন। আর দুইটি গুটি বাকি। এসকে সুজন এখনো কিন্তু খেলার নাটক কিন্তু বাকি। রিক্সের খেলা খেললেন কিন্তু সফল হলো না। শেষ দুটি গুটি পিছিয়ে থেকেও কিন্তু মিরপুর থানা জয় জয়কার একেবারে কাছে এবং ফিনিশ চমৎকার। অসংখ্য ধন্যবাদ কুষ্টিয়া জেলার মিরপুর থানার 2025 চ্যাম্পিয়ন এসকে সুজনকে চমৎকার ভাবে তিনি ব্যাক টু ব্যাক দুই ম্যাচ জয়লাভ করে কিন্তু সিরিজ জয়লাভ করতে সক্ষম হলো।
ভালো খেলা হয়েছে, দেখছেন?
ধন্যবাদ এসকে সুজনকে, ধন্যবাদ মোহাম্মদ সোহাগ মন্ডলকে। শুধু দর্শক মন্ডলীর আমাদের এরপরে যে আকর্ষণীয় সিরিজ আসছে সেটি 2025 দুই চ্যাম্পিয়ন এসকে সুজন এবং গুরু আব্দুর রশিদ। পরিশেষে এসডি মিডিয়ার পরিচালক কিছু বলে ম্যাচটি শেষ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে সেই কাঙ্ক্ষিত ফাইনাল ম্যাচটি কিন্তু শেষ হাসি হাসলো কিন্তু কুষ্টিয়া জেলার এসকে সুজন 2025 সালের নিউ চ্যাম্পিয়ন। তো প্রিয় ভিউয়ার্স, আসলে আমরা দুটি ম্যাচই দেখেছিলাম। প্রথম ম্যাচটাও কিন্তু যারা দেখেননি এবং দ্বিতীয় ম্যাচটা যারা দেখেননি আপনারা দেখে আসতে পারেন। আসলে ওই ম্যাচগুলো হয়তো একটু মিসআন্ডারস্ট্যান্ডিংটা বেশি হয়েছে। আর আজকের খেলাটি নিয়ে আমি বিশ্লেষণ করতে যাব না, এ সম্পূর্ণ ডিসাইড করবেন আপনারা যে আজকের খেলাটি কেমন হয়েছে। অবশ্যই আমাদেরকে একটি কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর সোহাগের আসলে মন খারাপ করার কিছু নেই, 24 পয়েন্ট হয়ে গেল। আসলে আজকের যে লাস্টের আমরা দেখলাম একটু এলোমেলো গুটিগুলো হওয়ার কারণে কিন্তু সোহাগ ফিরতে পারেনি। এরপরের হিট কিন্তু সোহাগের ছিল, সোহাগের কিন্তু একটা দারুণ সুযোগ কিন্তু ছিল। আমরা জানি সোহাগ কিন্তু চমৎকার একজন খেলে থাকে। তা প্রিয় ভিউয়ার্স, এর পরবর্তী যে ম্যাচটি কিন্তু হবে দুই চ্যাম্পিয়ন খেলোয়াড় এসকে সুজন 2025 সালের চ্যাম্পিয়ন এবং গুরু আব্দুর রশিদ চ্যাম্পিয়ন 2025 সালের, এই দুই চ্যাম্পিয়নের মধ্যে একটি সিরিজ আমরা অনুষ্ঠিত করব। আর এই ম্যাচটি কে কে দেখতে আগ্রহী অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আর প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অসংখ্য ধন্যবাদ জানাই। আর একটা রিকোয়েস্ট আপনাদের করব, যদি কারো পক্ষে সম্ভব হয় যদি একটা টুর্নামেন্ট স্পন্সর করার জন্য, তো অবশ্যই একটা টুর্নামেন্ট আমাদের এই মুহূর্তে একটা টুর্নামেন্ট আমাদের অনেক প্রয়োজন, আপনারা চাইলে অবশ্যই দিতে পারেন। তো অবশ্যই একটু চেষ্টা করবেন একটা টুর্নামেন্ট আমাদের এসডি মিডিয়ায় দেওয়ার জন্য।
তো প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশ এবং আমাদের সমস্ত প্রবাসী ভাই বোনেদের ধন্যবাদ জানিয়ে আর আজকের এই ম্যাচ থেকে বিদায় নিচ্ছি। এমন আমাদের দ্বিতীয় সিরিজটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
দেখছেন, এবার বাঘবন্দি করে ফেলাইছে ভাই। এবার গেম সেভ করা ছোট, হ্যাঁ, এখানে একটা ইট বসাই দিবি।